রাতের অন্ধকারে জানালা ভেঙে ঘরে ঢুকে ডাকাতি, ডাকাতির শেষে মহিলাকে ধর্ষণ। থানায় ডাকাতি ও ধর্ষণের মামলা রুজু হলেও পালিয়ে বেড়াচ্ছে অভিযুক্ত। পুলিশের ভূমিকায় চরম ক্ষোভ। ঘটনা চুড়াইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়ি এলাকায়।
গত তেরো সেপ্টেম্বর বৃহস্পতিবার রাত আনুমানিক একটা নাগাদ তিনজনের এক ডাকাত দল পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় জনৈক এক ব্যক্তির ঘরের জানালা ভেঙে ঘরে প্রবেশ করে। গৃহস্থ রাজমিস্ত্রির কাজের সুবাদে বাগবাসা এলাকায় ছিলেন, আর ঘরে গৃহস্থের স্ত্রী সহ দুই সন্তান ছিল। অভিযোগ, তখন গৃহস্থের বাড়ির পাশের নূর উদ্দিন সহ অজ্ঞাত পরিচয় অপর দুই ব্যক্তি ঘরে প্রবেশ করে। তারপর ঘরে থাকা নগদ কুড়ি হাজার টাকা সহ গৃহস্থের স্ত্রীর গলা, কান ও হাতে থাকা সোনা ও রূপার গয়না হাতিয়ে নেয় ওই ডাকাত দল। তারপর ডাকাত নুরুদ্দিন গৃহস্থের স্ত্রীকে প্রচন্ডভাবে মারধর করে ধর্ষণ করে বলে অভিযোগ। পরবর্তীতে তারা চলে গেলে দুই সন্তান নিয়ে নির্যাতিতা মহিলা চিৎকার চেঁচামেচি করলে ছুটে আসেন আশেপাশের লোকজন। খবর দেওয়া হয় চুড়াইবাড়ি থানায়। তড়িঘড়ি ছুটে আসেন চুড়াইবাড়ি থানার পুলিশ। পাশের বাড়ি নূর উদ্দিনের নামে অভিযোগ করলে পুলিশ অভিযুক্তের বাড়িতে গিয়ে তাকে পায়নি বলে জানা গেছে। জানা গেছে বর্তমানে অভিযুক্ত বাড়ি ছেড়ে পলাতক।
গেছে পরে রাত্রে একটা দুটার সময় আমি একটা বুঝবাইলে যে মতো শব্দ করছে, উঠেছি, উঠে বয়ার সময় দেখি তিনজন লোক আমার ঘরে ঢুকছে। এরপরে আমি একজন লোককে ডেকেছি যে তুমি কি লাগিয়ে আইছো, হয়তো আমার মুখে চাপা দিয়া কাপড় মারছে, মারিয়া আমার পিছনে একটা যা রাখছে, রাখার পরে আমার গলায় চাপা দিয়া আমার কুস্তা কুস্তি করিয়া মুখে ফেলাই দিছে। ফালানোর পরে আমার একটা মাইয়া উঠেছে চিৎকার শুনিয়া, উঠার পরে মাইয়াটারে আমি ধাক্কা মারিয়া পিঠে রাখছে। রাখার পরে দুইজন লোকে আমার মাইয়ার খুব অস্ত্র দেখাই ভয় দেখাইছে, আমার টাং পাম গিয়া তারা টাকা পয়সা লইয়া গেছে, আমার কানের দুল না গলার হার ছিনতাই করে লইয়া গেছে, আরেকজনের ঠেক দিচ্ছে আমি দেখতে পাইছি। এরপরে তো আমার লগে যা কিছু তার খারাপ কাজ সমস্ত শেষ করিয়া এরপর তো গেছে। এটা আমি থানা গেছে রিপোর্ট দিছি, থানায় কোনো সুযোগ করে না। এটা আমি বিচার চাই আপনাদের কাছে। একজন আমি চিনতে পারছি, তিনজন তাকিয়া যে নুরুদ্দিন নামে একজন আমার পাশের বাড়ি আছে।
এদিকে ঘটনার পাঁচ দিন অতিক্রান্ত হলেও পুলিশের তরফে কোনো আক্রান্ত পরিবারকে সাহায্য সহযোগিতা করা হচ্ছে না বলে অভিযোগ তুলেন ওই পরিবারের লোকজন। তাই ন্যায় বিচারের দাবি জানিয়ে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন নির্যাতিতা মহিলা ও তার স্বামী। Bureau report, headlines Tripura national.